শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা গরমে একদম ভালো নেই, না রাতে ঘুমাতে পারছি না দিনে টিকতে পারছি। এত অসহ্য গরম, একটু বৃষ্টির দেখা নেই, জানি না কবে একটু বৃষ্টি হবে। বৃষ্টির জন্য হাঁসফাঁস করছি, রাত্রে একদম ঘুম হচ্ছে না। রাত হলেই ঘর পুরো আগুন হয়ে যাচ্ছে, পুরো হিট চেম্বার, আর ফ্যান চালালে যেন আগুনের গোলা পড়ছে ওপর থেকে। এত কষ্ট হচ্ছে, ঘুমোতেই পারছি না। তো উঠে বাসি কিছু কাজ বাজ সারলাম, সেরে দেখো হাঁপিয়ে গেছি, মানে কোনো এনার্জি নেই শরীরে। খাওয়া দেখবে যেমন তেমন, কিন্তু ঘুমটা ঠিক না হলে না শরীর একদম চলে না। যাই হোক, এখানে একটু বসে ফোন ঘেটে নিচ্ছি, মানে ভালোই লাগছে না। এখন কী রান্না করব, কী খাবো, কী সংসারের কাজ করব, একদম ভালো লাগছে না। তো ওইখানে কিছুক্ষণ ফোন ঘেটে বসে থাকলে তো চলবে না, যাই হোক সংসার তো সামলাতেই হবে। তারপরে চলে আসলাম রান্না বান্না করতে। আর মেয়ে আর হাজব্যান্ড ঘুমোচ্ছে, আজকে হাজব্যান্ডের ছুটি আছে, আজকে দুজনের কাউকেই ডাকবো না, কারণ রাত করে তো ঘুম হচ্ছে না, ওদের তো ঘুমটাও পোষাতে হবে। তো সেই কারণে আর ওদের ডাকবো না, ওরা যতক্ষণ পারে ঘুমাক, আর আমি এদিকে আমার কাজগুলো করে নিই। আমার তো আর যখন তখন ঘুমিয়ে পড়লে চলবে না। তো রান্না বান্না বসিয়ে দিলাম, রান্না বান্নাটা একটু বেশিই রয়েছে, যাই হোক করতে তো হবেই। দেখো দুদিকে দুটো সবজি বসিয়ে দিয়েছি, ইন্ডাকশানে ডাল বসিয়ে দিয়েছি, তো সবজিগুলো নেমে গেছে। এবারে চলে এসেছি চিকেন বানাতে। গতকাল হাজব্যান্ড চিকেন নিয়ে এসেছিলো, রাত্রে খাবে বলেছিল, তো আমি বলেছি রাত্রে পারবো না গো, এত গরমে রাত্রে আর পারছি না।
তো যাই হোক, রাত্রে তো করিনি, বললাম কালকে যখন ছুটি আছে তো কালকে দুপুরেই একবারে মাংস দিয়ে ভাত খেও। তো আজকে যার জন্য করছি মাংসটা, শ্বশুরমশাই তো চিকেন খান না, উনি বললেন মাছ ভাজা খাবে, মাছের ঝোল করতে হবে না, তো ওনার জন্য দু পিস মাছ ভেজে দেবো। আর আমাদের এই যে চিকেনের ঝোল করবো, বাদবাকি সবজি, ডাল, চাটনি এগুলো হয়ে গিয়েছে। তোমরা গরমে কেমন আছো জানিও, আমরা তো বললামই একদম ভালো নেই, ভীষণ অবস্থা খারাপ। মেয়েটার সব থেকে বেশি কষ্ট হচ্ছে, সিজারের বাচ্চা তো সবাই বলে সিজারের বাচ্চাদের গরম বেশি, আর এখানে ওর মানে হচ্ছেও প্রবলেম, ভীষণ প্রবলেম হচ্ছে, গায়ে পুরো লাল লাল গোটা উঠে গেছে, গরম গোটায় ভর্তি হয়ে যাচ্ছে গা, ভীষণ কষ্ট হচ্ছে। বিশেষ করে রাত্রে শোয়ার টাইমটায় যেমন ওর কষ্ট হচ্ছে তেমন আমাদের কষ্ট হচ্ছে। তো রান্না বান্না এইদিকে চিকেনটা হয়ে গেল, ভাপে ভাপেই করবো। আর আজকে ব্রেকফাস্টে কিছু বানাইনি, আমি গুলে নিয়েছি ছাতু, ছাতুর শরবত খাবো।
কি করবো? হে, আমার দিকে তাকা, একটু দূরে যা, দূরে যা। হেয়ার ব্যান্ডটা কি পরেছিস? উল্টো।
এই সকালবেলা করে ফুটিটা কে দিয়েছে?
বাইরে ছিল, নিয়েছে। এই এ তাকা, কে খাবে? আচ্ছা শোন, আমার দিকে তাকা। ফুটি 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 দেবো, ফুটি দেবো। আগে এ থেকে জেড পর্যন্ত এবিসিডি বল, তারপরে তাহলে ফুটিটা পাবি। বল আগে এ থেকে জেড পর্যন্ত বল, তাহলে ফুটি পাবি। কিরে, হেয়ার ব্যান্ডটা কে পরিয়ে দিল তোকে?
আমি একা পড়তে
একা পরতে পারো? তাহলে টুপিটা একা পরো দেখি।
পড়তে পারছি না,
ওইটা খোল, নাহলে হেয়ার ব্যান্ডটা নিতে হবে।
টুপিটা কে দিয়েছে?
পড়তে পারছি না, পড়তে পারছি না।
আচ্ছা।
তুমি ক্যামেরা।
আর হাজব্যান্ড আর শ্বশুরমশাইকে ছাতু দিয়ে মুড়ি দিয়ে মেখে দিলাম। আর ফ্যানের নয়েজটা প্লিজ অ্যাভয়েড করো। আর বিছানায় তো প্লাস্টিক পাতা ছিল, তোমরা জানোই তো, সেই প্লাস্টিকটাকে তুলে দিলাম, কারণ এখন মেয়ে টয়লেট বলতে পারে। আর এই ঘরে শুধু রাত্রে ঘুমোতে আসি, আর তো আসি না, তো যার জন্য প্লাস্টিক তুলে দিলাম। কারণ প্লাস্টিক থাকলে কি হয় জানো তো, শুই প্লাস্টিক চাদর সরে যায়, প্লাস্টিকটার মধ্যে মানে গা হাত পা পড়ে, আরও বেশি গরম লাগে। তো সেই কারণে প্লাস্টিকটা তুলে তোষকটাকে একদম ভালো করে ঝেড়ে নিলাম। আর বেশ ধুলো পড়েছিল তোষকে, মানে কিছুদিন পরপরই ছাড়া হয়, প্রায় মাসখানেক পরপর আমি প্লাস্টিক তুলে ঝাড়তাম, কিন্তু তবুও কি ধুলো পড়ে গেছে। যাই হোক, ভালো করে ঝাঁটা দিয়ে পিটিয়ে পিটিয়ে ঝুল ধুলোটা ঝেড়ে নিয়ে এইবারে চাদরটা পেতে দিলাম। পেতে দিয়ে তারপরে যাবো বাদ বাকি যা কাজ আছে সেইগুলো সারতে।
দেখো সকালে তো ঘর মুছিনি, তো রাত্রে মানে রাত্রে বলছি সরি, দুপুর এখন বেশ বেলাই হয়েছে, দুপুরবেলায় ঘর মুছবো, তো সেই কারণে ঘরটাকে আগে একবার ঝাড় দিয়ে নিচ্ছি, না হলে ঠিক ঘর মোছা ঘর মুছে ঠিক মন ভরে না আর কি, সেই একটা বালি কিচকিচে ভাব থেকে যায়। ঘর মোছার আগে সবসময় ঘর ঝাড় দিয়ে নিলে খুব ভালো হয়, তো সেই কারণেই ঘর মুছে ঘরে যে ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে তো মেয়ের কাজকর্মগুলো রয়েছে। আর মেয়ের টুপিটা কেমন হয়েছে জানিও, আমরা কিনবো কিনবো করি, কেনার কথা আর মনেই থাকে না, তো বাবা কিনে নিয়ে এসছে, বাবা নিজের জন্য একটা এরকম টুপি কিনেছে না, এই ধরনের নাট বড়, বাবারটা সাদা কালার আর মেয়েরটা পিঙ্ক কালার, বেশ ভালো হয়েছে।
স্নান করে ঘর মানে ঘরে আসার সাথে সাথেই মনটা ভেঙে গেছে। পুজো দিতে বসছি, একদিকে মার সাথে কথা বলছিলাম, গেল কারেন্ট চলে। আমার তো মাথায় হাত, এই গরম, একে রাতে ঘুমোচ্ছে না, তার মধ্যে এই দুপুরবেলা যদি কারেন্ট যায়, তারপরে যাই হোক এই আসলো কারেন্টটা। আর এই যে আমার কন্যা, সুন্দরী কন্যা, এখন মেয়েকে খাওয়াবো। আর চলো কি কি রান্না বান্না হয়েছে একটু শেয়ার করে দিই। ভাত, মেয়ের জন্য রান্না করা চিকেন, কালকের ডাল ছিল সেটাকে শুকিয়েছি, এটাই হচ্ছে ভেন্ডি আলু দিয়ে চচ্চড়ি, এই যে এইটাই চিকেন কষাও ঠিক না আবার ঝোলও ঠিক নয়। এই যে সজনে ডাঁটা আলু দিয়ে চচ্চড়ি, টক ডাল,
ওই ওই এখানে
শ্বশুরমশাইয়ের জন্য মাছ ভাজা। হচ্ছে লাঞ্চ মেনু। এবার মেয়েকে খাওয়াই, খাইয়ে দেয়, আবার মাল আছে। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার ওই বেলায়।
আমার জন্য আমার জন্য আমার জন্য ক্যাডবেরি নিয়ে আসবে।
কে নিয়ে আসবে?
বাবা নিয়ে আসবে আমার জন্য ক্যাডবেরি নিয়ে আসবে।
তুই বলেছিস বাবাইকে ক্যাডবেরি আনতে?
হ্যাঁ,
আর কি বলেছিস?
ভালো ভালো
হ্যাঁ ভালো।
ভালো
আর
বাবার গন্ধ তো।
না বলতে আছে। তুমি কোথায় বসে আছো এখন?
আমি মাঠে বসে আছি,
মাঠে বসে কি করছো?
মাঠে বসে খেলা করছি।
কার সাথে?
তোমার সাথে।
আর মাঠে কেমন হাওয়া দিচ্ছে?
তোমাকে আমার আর আমাদের
ভালো হাওয়া দিচ্ছে? তোমার ভালো লাগছে?
হুম
বিকেলবেলায় পার্ক, রাত্রিবেলায় মাঠ, কি মজা বলো? খুব মজা। তা বাড়ি গিয়ে কি করবা?
অনেকে রুটি খাবো।
রুটি খাবা?
হ্যাঁ,
তারপরে কি করবা?
তারপরে তোমার তোমাকেই খাবো।
দুটু বুটু
তোমাকে
দুটু বুটু, আমার ছন্তু পুটুলি পুটুলি, আমার পুটুলি পুটুলি গার কত গা।
আমি
আমি ঘরে টিকতে না পারে শেষ পর্যন্ত ঘর থেকে বেরিয়েই গেলাম।
পাচ্ছিলাম।
এত গরম লাগছে, মেয়েকে নিয়ে চলে এসেছি মাঠে।
ইস গন্ন
মেয়ে বসে রয়েছে, এদিক ওদিক দৌড়াচ্ছে, খেলছে, আর আমি যে রাস্তা দিয়ে গাড়ি
আবার
গন্ন
যাচ্ছে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে, আমাদের বাড়ির একদমই কাছে, তো আমি সেটা দেখছি। আর এই দেখো মেয়ে তো খুব আনন্দ করছে, আর বাইরে বেশ হাওয়াটা রয়েছে তো ভালো লাগছে, না হলে ঘরে একদম টেকা যাচ্ছিল না। তো সেই কারণে না টিকতে পেরেই আর কি মেয়েকে নিয়ে বেরিয়ে আসলাম। তো এখানে এখন বেশ কিছুক্ষণ থাকবো, তারপরে ঘরে যাব।
কুটু কুটু
এখন ওই সাড়ে আটটার মতন বাজে, প্রায় পৌনে দশটা পর্যন্ত থাকবো, তারপরে বাড়ি যাব।
আছি বাবা
পুটু সোনা পুটু আমার পুটু কই, নন্টু পুটু কই রে আমার কুটু পুটু কই, আমার উ আঙুলে ব্যথা, আমার বাবাই ভালো আম কুড়াতে গেল, আমের আগায় পোকা,
না না আমার আর দিচ্ছে নেবে না
আয় বৃষ্টি ঝেপে ধান দেবো
দেবো মেপে এখানে দেবো তোমায় বাবু বোকা।
মা মেয়ে মিলে বিছানায়। মাঠ থেকে এসেছি তখন বাজে সাড়ে নটা। তারপরে এসে একটু দোকানে বসলাম, তারপরে মেয়েকে খাইয়ে দাইয়ে গা ধুইয়ে ফ্রেশ করে নিয়ে আসলাম। আমি এখনও গা ধুইনি, বিকালবেলা একবার ধুয়েছি, রাত্রেরটা এখনও ধুইনি। আর রাত্রেরটা আমি এখন ধুই না, খাওয়া দাওয়ার পরে ঠিক যখন শুতে যাই ঠিক তখন ধুই, একদম ফ্রেশভাবে ঘুমাই। তো এখন শুয়ে থাকবো। আর পাটা বড্ড ফুলেছে, আমার তো এই প্রবলেমটা আছেই, বা পাটা পুরো ফুলে গেছে, মানে দাঁড়ানোর ক্ষমতা নেই আমার, এত ফুলে গেছে, টন টন করছে ব্যথায়। কাজ বাজ তো নেই, এখন পায়ের তলায় বালিশ দিলাম, দিয়ে এখন এই শুয়ে থাকি। হাজব্যান্ড তো চলে এসছে, আড্ডা দিয়ে আসবে বাড়িতে, দেরি আছে মোটামুটি সাড়ে এগারোটা বারোটা বাজবে, ততক্ষণ আমি একটু শুয়ে থাকি, পাটা রেস্ট পাবে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও আমার ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। গরমে কিন্তু খুব বুঝে শুনে থেকো সবাই, রোদটা অ্যাভয়েড করো, মানে যতটা সম্ভব অ্যাভয়েড করা ততটা অ্যাভয়েড করো। হালকা পাতলা খাবার খেও, প্রচুর পরিমাণে জল খেও, নুন চিনির জল, গ্লুকন ডি এগুলো খেও। আর দেখো পাগলা পাগলা কী করছে পাগলা। তো চলো tata, bye bye, good night. দেখা হচ্ছে আবার কালকে নতুন একটা ফ্রেশ ব্লগের সাথে। তখন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমরাও যেন ভালো থাকতে পারি। টাটা, টাটা বলে দাও সবাইকে, গুড নাইট বলে দাও, গুড নাইট বলে দাও,
টাটা টাটা টাটা
টাটা।
টাটা টাটা।